বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই জায়গাটাতে কিন্তু সবসময় স্পিডের মামলা দেয়, এই জায়গাটাতে সবসময় স্পিড গান নিয়ে বসে থাকে। বাট আজকে দেখতে হবে আমার কপালটা খারাপ নাকি ভালো। আহ, খুব ভয় ভয় আছি, যদি বাই চান্স ধরে ফেলে একদম শেষ। এটা হচ্ছে জিয়া উদ্যান, এটা হচ্ছে কৃষ্ণচূড়া, এই ফুলের জন্য এই জায়গাটা বিখ্যাত। খুব সুন্দর, দেখেন চারিপাশে কত ফুল, পরিবেশটা কত সুন্দর। হ্যাঁ, খুবই নিরিবিলি, অনেক সুন্দর বাতাস। ওয়াও, হেলমেট আবারও আমার সামনে চলে আসছে। মাই গড, ওই যে দেখেন পোলাপান কই উঠছে ওরা, আল্লাহ জানে। সামনে ভয়ঙ্কর কিছু আমার জন্য অপেক্ষা করতেছে কিনা। কি হইলো, কি হইলো, কি হইলো, গেলে জানা। হ্যাঁ, এই শেষ হলো জিয়া উদ্যানের অধ্যায়।